ঈদের পরের কালেকশন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি?
এটা দিতেছি 260 টাকা, মাস্টার কার্ড,
মাস্টার কার্টুন, কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, ফ্রেশ।
ফ্রেশ 260। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 260 টাকা।
তুমি ওই দোকানে 260 টাকা।
ওকে, তারপর এই একটা মডেল, ও এটার মাঝে কালার আছে কয়টা? দুইটা,
এটার ভিতরে হ্যাঁ দুইটা কালার, দুইটা।
দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দিতেছি 255, 255 টাকা।
255। ভাই 5 টাকা এদিকে সেদিক বাড়াইয়া দেন, নাহলে কমিয়ে দেন। দেন।
আসলে এটা 260 টাকা আসলো, 5 টাকা কমাই দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যাই 5 টাকা লেন্স করে দিচ্ছে 255 টাকা।
হ্যাঁ
ওকে, আমি তো চাই আমার কাস্টমারের জিতানোর জন্য ভাই, আপনি ঠকেন, কিন্তু আমার কাস্টমারের জিতানোর জন্য আমি চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ যদি আপনার ভিডিও দেখে অনেকে ফোন দেয় তাহলে আমরা সমান ধরে দেব না।
ওকে, ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, তারপরে একটা মডেল, এটা কত করে?
এটা 250 টাকা,
250 টাকা। এই একটা মডেল
এটা 240।
240 টাকা, পিউ master cartoon.
হ্যাঁ, পিউ Indian Master card 50।
okay, এটা আছে 250 টাকা। তারপর এটার মাঝে কয়টা কালার?
এটার ভিতরে আছে তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার। কত করে ভাইয়া?
240 টাকা,
240 টাকা। ওকে, একটু কালেকশন গুলো দেখায় এক নজর। এই একটা মডেল আছে, এটা কত?
250।
250 টাকা পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি।
আচ্ছা, তারপরে একটা মডেল 250 টাকা।
এটাও 250,
একটু মডেল গুলো দেখাচ্ছি। তারপরে এই একটা মডেল আছে 240 টাকা, পিউ অরিজিনাল পিউ জুতা, এটা 240 টাকা।
240 টাকা, 40।
তারপর এই একটা মডেল আছে, এটা মনে দেখাইছে কিনা দেখাই না,
এটা ওইটা, হ্যাঁ না এটা একটু ওইটা কালার আর কি, তিনটা কালার।
একটু কালার অন্য মেড। আচ্ছা যা, কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 255, 50 টাকা ধরে দেবো।
255, মানে 50 রাখবেন?
হ্যাঁ হ্যাঁ জান,
50, 250। ওকে, তারপরে এই একটা মডেল
এটাও সেম প্রাইস।
250। তারপরে এটা হলো দুই পিতা, কত করে?
হ্যাঁ দুই ফিতা, দুই ফিতা 220।
220 টাকা। আচ্ছা, এই আছে বি, আছে বি, বি ও বি দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে। আর এটা দেখা যায়, এটা কত?
এটা 240 টাকা।
240 টাকা। আচ্ছা, দুই পিতার তো অসংখ্য কালার আছে এখানে না? আচ্ছা, দুই পিতা এটা কত করে ভাইয়া?
এটা 220,
220 টাকা। তারপরে একটা মডেল 220 টাকা, 220 টাকা। এই একটা নিতে পারবেন, এটাও নিতে পারবেন 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা 240 টাকা।
40।
তারপরে এই একটা মডেল আছে, এটা
এটা হলো 240 টাকা।
240 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই দেখতে পাচ্ছেন কার্টুন করা এগুলো, এটা 230 টাকা।
230।
নাইক আছে কত করে নাইক ভাই?
হ্যাঁ ভাই, নাইকের ওইখানে আছে হলো আপনার 250, 240।
নাইক নাইক 250, 240-এর মাঝে পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে 260 টাকা।
এটা 260।
ওকে, তারপরে এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। এই একটা মডেল।
এটা বেল ছাড়াও পরা যাবো, বেল সহ পরা যাবে।
আচ্ছা, কত করে এটা?
এটা 250।
250 টাকা। ওকে, এই একটা মডেল আছে
250।
250 টাকা, ঠিক আছে। তারপরে একটু ইয়ান টাইপের যারা আছে তাদের উদ্দেশ্যে এটা ফ্রেশ জুতা কত?
হ্যাঁ, এটা 250 টাকা।
250 টাকা। এগুলো আছে যা আছে 250 করে। এটা
এটা 260।
260, এটা মানে বড় জুতা নাকি ছোট নেই?
হ্যাঁ, বড় জুতো
সব সাইজেরই আছে।
আছে, সব সাইজের আছে।
আচ্ছা, 270 টাকা, 260 টাকা।
260,
আচ্ছা, 260 টাকা পেয়ে যাবেন প্রিয় দর্শক।
230
230 টাকা, এটা একই দাম 230।
একই দাম, দুইটা কালার।
এটা 230 টাকা, এটা
এটাও সেম একই রেট। এটা 210 টাকা ধরা যাবে।
210, এটা পেয়ে যাবেন 210 টাকা। পিও জুতা মাস্টার কার্টুন। এগুলো কত করে ভাইয়া?
230।
230 টাকা, একদম ফ্রেশ জুতা 230 টাকা। তারপরে এটা হলো
এটা 210 টাকা ধরা যাবে।
210, এটা পেয়ে যাবেন 210 টাকা। দুই পিতার, এটা
হ্যাঁ, 210।
210 টাকা দুই পিতার, একদম ফ্রেশ জুতা। তারপরে এগুলা
220।
220 টাকা। এরকম অসংখ্য জুতা আছে। এটা কত করে?
এটা 230।
230 টাকা। আর এই একটা পাথরের জুতা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 240 টাকা, 30 টাকা ধরে দেবো জানো, 230।
30 টাকা ধরতে পারবেন, 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা ধরে।
প্রিয় দর্শক, আপনারা আসলে যেটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসতে চান চলে আসবেন ভাইয়ারই দোকানে। এগুলো কি কাজ সাইজ নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কাট সাইজ।
এগুলো কাজ সাইজ কি একটু কম দাম?
হ্যাঁ হ্যাঁ, এটি একটু মানে সাইজ ভাঙ্গা তো, মানে একটা মালের দুইটা তিনটা করে সাইজ পাওয়া যায়।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, আইসেন।
ওকে প্রিয় দর্শক, এগুলো হলো কাজ সাইজ। এই জুতোগুলো কম দামে নিতে পারবেন, কাজ সাইজগুলো
ওই যে আমি সবই ওই যে ওই দোকান দেখলেন না, ওই দোকানে সব আমি এক।
কম দামে নিতে পারবেন। আপনাদেরকে একটু দেখাবো, এখানে আসলে দুই পিতার প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন। কাজ এটা কত করে ভাইয়া?
এটা 240 টাকা।
240 টাকা পিউ জুতা। এখানে দেখেন, এখানে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো এখান থেকে বেছে বেছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন 240 টাকা করে। তারপর দেখেন এই জুতাটা আমি যদি দেখাই, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা। এটা কত করে ভাইয়া?
এটা 250।
250 টাকা, ছেলেদের জুতা, 6-9 বাচ্চাদের।
হ্যাঁ, 6-9 বাচ্চা।
ওকে, এখানে জুতার কোনো অভাব নাই। এদিকে যদি আমি একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন আসলে এখানে জুতার কোনো অভাব নাই। এটা কত করে ভাইয়া বাচ্চাদের?
বাচ্চাদের এটা 200 টাকা রাখা যাবে।
200 টাকা। এগুলা 200, এটা এগুলা 250।
এটা 200, এটা 250।
আর এটা মনে একটু নতুন মডেলের মনে হচ্ছে,
হ্যাঁ, নতুন মডেল, রেট একটু কম আছে মোটামুটি।
কম আছে না? কত করে এগুলা?
হ্যাঁ, এটা 190 টাকা।
190 টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 190 টাকা করে।
হ্যাঁ, কার্টুন আছে মাস্টার কার্টুন।
এরকম অসংখ্য জুতা আছে। দুই পিতার গুলো কত করে?
2 ফিতা 220 টাকা।
220, এই যেটাই নেক।
হুম হুম হ্যাঁ, উপরের গুলো 250 টাকা আছে, 60 টাকা আছে।
আচ্ছা, আর উপরের গুলা? আচ্ছা ঠিক আছে, 250 260-এর মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, এখানে মানে মেয়েদের আছে না?
হ্যাঁ, মেয়েদের অসংখ্য কালেকশন আছে।
আমি একটু মেয়েদের জুতাগুলো দেখাই। এই পাথরেরটা কত?
পাথরেরটা হচ্ছে আপনার 220।
220 টাকা। আচ্ছা, আর এই জুতাগুলা
এই জুতাগুলো 210 টাকা, 200 টাকা।
200 টাকা, 210 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে আসলে অসংখ্য মডেল আছে, এক নজর দেখায় আপনারা দোকানে বসে আপনারা এই জুতাগুলো কিনতে পারবেন, নিতে পারবেন, চাইতে পারবেন। হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, প্রচুর জুতা আছে। আপনাদেরকে দেখাইলাম এক নজর। আপনারা যারা আসলে নিতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট রয়্যাল শুজে। ভাইয়ার এখানে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। 1000 টাকা মাল নিলে অন্তত 5000 টাকা সেভ হবে,
হ্যাঁ, 5-10 হাজার টাকা সেভ হইবে ইনশাল্লাহ।
ওই ভাই না
আর 5-10 হাজার টাকা বর্তমানে অনেক।
অনেক কিছু। আচ্ছা ভাইয়া এক সুন্দর কথা বলছে, গোছানো কথা বলছে। আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন।
অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব। মিজান ভাইয়ের নাম বলে দেখা গেছে আমাদের যে মালটা 260 টাকা, ওটা আপনি 250 টাকা পাইতেছেন, যেটা 70 টাকা ওটা 60 টাকা পাইবেন। কারণ মিজান ভাইয়ের জন্য।
আচ্ছা, তার মানে আমার পরিচয় দিলে বুঝবেন, আপনি বুঝবেন যে ইউটিউবের কাস্টমার এবং ফেসবুকের কাস্টমার, তখনই আপনার রেটটা একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন,
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব। ভিতরে আপনার দোকানদারি করছেন, দোকান খালি হয়ে গেছে, আমি মনে করি এখন মাল কিনে তুলে আপনাদের জন্য লাভ হবে।
অনেক লাভবান হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়া তো বললো আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসুন, Jurain Alam super market, royal shoes.